না না, আমি এই নার্সিংহোমে থাকবো না। কেন আমি এই দুঃস্বপ্ন দেখলাম? নবাব, নবাব তোমার জন্য আমার মন খারাপ করছে। তুমি একবার এসো নবাব, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না। সবাই তোমাকে খারাপ বললেও আমি তোমাকে খারাপ বলবো না। আমার জন্য তোমার মন খারাপ করছে না। তুমি একবার এসে আমাকে দেখে যাও নবাব।
মৌ, মৌ, তুমি কেমন আছো আমি জানি না মৌ, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। জামিনে ছাড়া পাওয়ার পরেই আমি সবার আগে তোমার সঙ্গে গিয়ে দেখা করব। মৌ, মৌ, তুমি জানো তোমার দাদা লকআপে আমাকে প্রচণ্ড মেরেছে, কিন্তু তা সত্ত্বেও তোমার প্রতি আমার বিন্দু মাত্র রাগ নেই। আমি তো জানি, আমি তো জানি তুমি আমায় কতটা ভালোবাসো, সেই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে মৌ।
সবাই তোমাকে গুন্ডা মস্তান বললেও আমি জানি তুমি কি। আমি বুঝি তুমি কতটা মহান, কতটা উদার। এই নার্সিংহোম থেকে ছাড়া পেলেই আমি সবার আগে তোমার সাথে দেখা করব নবাব।
মৌ, তুমি কি করে আমার সঙ্গে দেখা করো বলো? তোমার দাদা যে তোমার আমার দুজনের সম্পর্কটা মেনে নিতে রাজি নয়, তোমার দাদাকে এড়িয়ে তুমি কি করে আমার সঙ্গে দেখা করবে?
পৃথিবীর কোনো শক্তি পারবে না আমাকে আটকাতে। লায়লা মজনু, রোমিও জুলিয়েট, রামি চণ্ডীদাসের মতো আমাদেরও প্রেম হবে অমর কাহিনী।
আমি জানি, আমি জানি কোনো কাহিনী তুমি বিশ্বাস করবে না, সে বিশ্বাস তোমার প্রতি আমার আছে। আচ্ছা মৌ, আমি যেমন তোমার কথা ভাবছি, তুমিও নিশ্চয়ই আমার কথা ভাবছো।
কেন জানি না আমি তোমার কথা ছাড়া কিছু ভাবতেই পারি না। সবসময় মনে হয় তুমি আমার কাছে কাছে আছো, অথচ আমি তোমার থেকে কত কত দূরে আছি।
আমি সাগরের তীর হয়ে রইব, আমি সাগরের তীর হয়ে রইব, নিয়তির ঢেউ এসে করবে আঘাত, নিয়তির ঢেউ এসে করবে আঘাত, আমি শুধু মুখ বুজে সইব। ও আমি সাগরের তীর হয়ে রইব, আমি সাগরের তীর হয়ে রইব।
যা কিছু চাওয়ার ছিল তাই যদি পাওয়া যেত, আকাশের বুকে থাকতো কি কোনো কান্না? সাগরের ঢেউ কি নিজেকে সামলাতে না পেরে তীরের বুকে ভেঙে ভেঙে পড়তো?
কি ছিল চাওয়ার আর কি ছিল পাওয়ার, মেলাবো না কোনোদিন হিসাব যেটা। কি ছিল চাওয়ার আর কি ছিল পাওয়ার, মেলাবো না কোনোদিন হিসাব যেটা। সফল না হোক তবু স্বপ্নের স্বাদ আমি দুটি চোখে চিরদিন হইব। নিয়তির ঢেউ এসে করবে আঘাত, নিয়তির ঢেউ এসে করবে আঘাত, আমি শুধু মুখ বুজে সইব। ও আমি সাগরের তীর হয়ে রইব, আমি সাগরের তীর হয়ে রইব।
নবাব।